কলকাতার উপকণ্ঠে রাজারহাটের মতন জায়গায় প্রকাশ্যে দিনে দুপুরে চলছে জলাশয় ভরাট, এমনটাই উঠছে অভিযোগ। জলাশয় ভরাট বন্ধ করার ব্যাপারে সুস্পষ্ট নির্দেশ রয়েছে মুখ্যমন্ত্রীর। রাজ্যের কোথাও কোনোভাবেই জলাশয় ভরাট করা যাবে না বলে ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে জমি আর টাকার লোভে বারবার লঙ্ঘিত হচ্ছে মুখ্যমন্ত্রীর সেই নির্দেশিকা। মুখ্যমন্ত্রী এই বিষয়ে সোচ্চার হওয়ার পাশাপাশি রাজ্যের পুলিশ প্রশাসনকেও তৎপর হওয়ার নির্দেশ দিয়েছেন। কিন্তু কোথায় কে? বাস্তব বলছে আজও সামনে চলছে জলা বুজিয়ে জমি তৈরির ব্যবসা। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে পুলিশ প্রশাসনের এই নীরব ভূমিকা নিয়েও। এই ধরনের জলা বুজিয়ে জমি তৈরির হাতে গরম উদাহরণ হলো রাজারহাট, যেখানে দেখা যাচ্ছে চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শিখরপুর এলাকায় রাস্তার ধারের জলাজমির উপর মাটি ফেলে বেআইনিভাবে চলছে জমি বানানোর অসাধু প্রক্রিয়া। স্থানীয় মানুষের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই জলাশয়ে তারা মাছ ধরতেন, কিন্তু হঠাৎ করেই কয়েকদিন আগে ওই জলাশয়ের উপর মাটি ফেলা শুরু হয়। এলাকার মানুষের আরও অভিযোগ, এই কাজ হচ্ছে স্থানীয় পঞ্চায়েত প্রধান ও উপপ্রধানের মদতে। যদিও স্থানীয় উপপ্রধান আকরাম আলী মোল্লা এই অভিযোগ অস্বীকার করলেও তার কথায় ধরা পড়ে বেশ কিছু অসঙ্গতি।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ওটা কোনো একটা লেকটাউনি বাড়ি ভদ্রলোকের আছে, তিনি ফেলছে। আমরা থানায় বড়বাবুর সাথে যোগাযোগ করলাম, মানে তিনি তার ওই মানে আইন মতামত তিনি জমি কনভার্সন করে তার ওই জমিটা উনি ভরাট করছে। বা আমাদের সরকারি নয়নজলি বা কোথাও যেতে কোনোভাবে মাটি ভরাট হয়, সেটা আমরা প্রধান বা আমি বা আমাদের বড়বাবু আইসি থেকে আমরা সেটা বন্ধ করে দেবো।
অর্থাৎ এভাবেই ধরি মাছ কিন্তু না ছুঁই পানি ফর্মুলায় সবার চোখের সামনেই জলা বুঝিয়ে চলছে জমি বিক্রির অসাধু কারবার, কোটি কোটি টাকা যার টার্ন ওভার। এই কারণেই হয়তো সব দেখেও দেখতে পায় না পুলিশ প্রশাসন, আর নির্বিকার থাকে সরকার। এমনকি স্বয়ং মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও তাহলে কি বা করতে পারেন একা এক মুখ্যমন্ত্রী?
মাটি ফেলছে এরা, নিচু জায়গাগুলো উঁচু করছে মাটি ফেলে। এখানে মাছ ফাছ আগে ধরা হতো, এখন আর ধরা হয় কোনো। মাটি ফেলছে, প্রধান উপপ্রধান এদের নেতৃত্বে মাটিটা পড়ছে।
দীর্ঘদিন এখানে আমরা মাছটা ধরতাম। এইখানে জলে মানে জলে মাটি ফেলছে, উপপ্রধান প্রধান মাটি ফেলছে। এখানে মাছ ধরার কোনো লাইন নেই, জলের জায়গায় এইসব করছে।
Bureau report, Aaj Bangla.